আসসালামু আলাইকুম সম্মানিত দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ আমার কোনো লং ভিডিও ছাড়া হয় না, কারণ কাজকামের কারণে অনেক ব্যস্ততা রয়েছে, এই জন্য অনেক দিন হলো ভিডিও ভালোভাবে ছাড়তে পারি না। তো আজকে আসছি আমার একটি শশার প্রজেক্টে। তো শশার গাছের আপডেট দেখাতে এবং গাছের কি করলে আপনারা ভালো ফলন পাবেন সেগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটা একটি শশার প্রজেক্ট। এটা একটি পুরাতন মাচা এবং পুরাতন বেডে আমি শশা চাষ করেছি। তো এখানে কিন্তু যখন শশার বীজ রোপণ করি তখন কোনো চাষবাস করার মতো সুযোগ ছিল না এবং এখানে আমি কুরবানির টার্গেটে শশা একবার এখানে চাষ করেছি। পরবর্তীতে আবার এই শশাটা এখন বর্তমানে গাছের এই অবস্থানে আছে। তো মোটামুটি দেখেন মাশাআল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে, গাছে কোনো রোগ জীবাণু নেই। তো গাছকে সুস্থ রাখতে হলে গাছে অবশ্যই ভালো পরিচর্যা করতে হবে। গাছে রাসায়নিক সার, গাছের হলো সুষম খাবারগুলো কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনি যে পজিশনে বীজ বপন করেন না কেন আপনার গাছগুলো কিন্তু অনেক ভালো পর্যায়ে আসবে। তেমনও তো আমার এই প্রজেক্ট, এখানে আমি যখন বীজ বপন করি তখন কিন্তু প্রত্যেকটা ড্রেনের মধ্যে কিন্তু পানি ভর্তি ছিল এবং মোটামুটি কাদার মধ্যে কিন্তু ওই বীজগুলো বপন করে গেছিলাম। তো গাছগুলো প্রথম দিকে কিন্তু খুবই খারাপ অবস্থানে ছিল। তো এখন দেখেন গাছে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় তাহলে কিন্তু গাছগুলো কিন্তু সহজে বেড়ে উঠবে এবং গাছে কিন্তু আশানুরূপ ফলনও পাওয়া যাবে। আমরা <clears throat> প্রত্যেকটা ফসল চাষ করি কিন্তু লাভের আশায়। এই লাভটা যদি আমরা ফসলে যদি সঠিক পরিচর্যাগুলো না করি তাহলে কিন্তু এই লাভ আমরা আশানুরূপ লাভ করতে পারবো না, প্রজেক্টে লস হবে। তো আমার এই প্রজেক্টে প্রথমত কিন্তু একবার অবস্থা খারাপ ছিল। তো গাছগুলোকে আমি নিয়মিত ছত্রাকনাশক, কীটনাশক এগুলো এবং গাছে কিন্তু সুষম খাবার এবং রাসায়নিক সার এগুলো দিয়ে কিন্তু গাছগুলোকে একবারে সম্পূর্ণ রেডি করে ফেলছি। তো এখন কিন্তু গাছে পুরোপুরি একটি ফল সেটিংয়ের ভাব চলে আসছে এবং অনেক শশা কিন্তু ধরছে গাছে। গাছে কিন্তু ভিতরে প্রচুর পরিমাণে শশা আছে এবং প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল গাছে রয়েছে। তো আশা করা যাচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব হবে। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা চাষবাসের সঙ্গে জড়িত রয়েছেন, চাষাবাদ করেন, অবশ্যই কোনো ক্ষেত্রে অবহেলা করবেন না। অবহেলা না করে পরিপূর্ণ যে পরিচর্যাগুলো রয়েছে এগুলো আপনারা সঠিক নিয়মে করবেন। দেখবেন যে অবশ্যই সেখান থেকে ভালো কিছু।